গাইস, আমি একটু পরেই চলে যাব ঘুরতে, মানে যাব হচ্ছে তোমাদের বলো না, একটু বান্ধবী আসবে, তো বান্ধবীর সাথে একটু ঘুরতে যাব। একটু কোথায় জানি বলছে, ওখানে যাব একটু। তো প্রচুর গরম লাগছে। কালকের দিনটা, কালকের ওয়েদারটা না একটু ঠিকই ছিল, ঠিক আছে, কালকের ওয়েদারটা ঠিক ছিল, কারণ কালকে বৃষ্টি বৃষ্টি হয়েছে, বৃষ্টি সেরকম বৃষ্টি না হলেও না ওয়েদারটা ড্যাম ছিল, মানে ওয়েদারটা ঠিক ছিল একদম। হুম, তো এখনের ওয়েদারটা খুবই খারাপ, মানে বৃষ্টিও হয়নি, গরম চটচটা, কিন্তু অতটাও গরম না, বাট আছে মোটামুটি গরম আছে, কিন্তু সেই দুই দিন যে গরম ছিল সেরকম, এখন ফোনটা করে নিই, সেরকম গরম নেই। রেডি হ, রেডি হ, টিকিট হয়েছে? হ্যাঁ, কালকে কয়টায়?
কিসে তো এতে হয়েছে কোথাতে প্রিমিয়ামে কেটেছে, ওই জন্য হয়ে গেছে। আচ্ছা, চিন্তা করতে হবে না, টিকিট আমি কেটে দিয়েছি, আর আমি পরে পাঠাচ্ছি, আমি একটু ব্যস্ত আছি তো।
তো
এই বানানো দোকান খোলা ঠিক আছে।
তো এই যে তোমাদের দাদাভাই
বাবাকে করে দিতে হবে।
আর এখানে আমি হচ্ছে এখন রেডি হব, তো চলে যাব হচ্ছে আমরা ঘুরতে। তো কালকে তোমাদের দাদাভাই তো বাড়িতে চলে যাবে, আর আমি এখানে থাকবো। আর ভালো লাগছে না সত্যি কথা বলতে না, মানে অনেক দিন ধরে তো তোমাদের দাদাভাইকে মানে ছেড়ে থাকি না, তার জন্য মারা জোর করছে অনেক করে, তার জন্য।
কি হলো দাদা? না, ও পায়ে ওঠো, ঢেকুশ কুস উঠো, পায়ে ধরো।
ও সেই এক বছর আগে ছিলাম না, হ্যাঁ এক বছর আগে ছিলাম না আমি এখানে, এক বছর হয়ে গেছে যে বাড়িতে একা থাকি না, যখনই আসি তোমাদের দাদাভাইয়ের সাথে আসি, তার জন্য একটু খারাপ লাগছে।
হ্যাঁ কি এই ঢেকুশ কুস কুস আমার এই পায়ে, এই পায়ে, এবার এই পায়ে।
যাই হোক, পরে নিতে আসবে আবার। আমি একটু বাড়িতে থাকি, একটু রেস্ট করি। আর এখানে থাকলে না আমার একদম টেনশন ফ্রি থাকে সব সময়, এখানে থাকলে আমার কোনো টেনশন থাকে না, কিন্তু ওখানে গেলে না জানি না কিসের জন্য আমার টেনশন হয়ে যায়।
আমি আমি এবার আমি আমি
তো চলো আজকের ভিডিওটা এতটুকুই করলাম, আর পরে তো আবার ভিডিও ছাড়বই।
পকিতে দিয়েছি, পকি পকিতে দাও, পকিতে দেখো ভিজাচ্ছি কেমন।
এই
এ এ এরা আমি এরা আমি এরা আমি এরা আমি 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 আমি।
চলো।